আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার পবিত্র নাম হচ্ছে আন-নূর। এই নূরের এত ফজিলত এবং গুরুত্ব আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ। যদি শুনেন এবং এই ইসিমটির উপর আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের অন্তরকে আলোকিত করে দিবেন, পাশাপাশি আপনাদের চেহারার উজ্জ্বলতাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আর নূর আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের একটি। এ নামের তাসবিহ এর বরকতে আল্লাহ তাআলা মানুষের অন্তরকে আলোকিত করে দেন। যার অন্তর আলোকিত হয় সেখানে অন্যায় থাকে না, যার মধ্যে অন্যায় থাকে না সেই সফল কাম। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার গুণবাচক নামের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির বা আমল করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নাম আন-নূরু এর অর্থ হচ্ছে আলোকিতকারী। যে ব্যক্তি জুমার রাতে এই ইসিমটি অর্থাৎ আন-নূর 1001 বার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরে নূর তৈরি করে দিবেন, সুবহানাল্লাহ। পাশাপাশি তার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দিবেন। যে ব্যক্তি প্রতিদিন সকালে আল্লাহ তাআলার গুণবাচক নাম আন-নূর পাঠ করবে, আল্লাহ তাআলা যাবতীয় গুমরাহি থেকে তার অন্তরকে আলোক উজ্জ্বল করে দিবেন। সুতরাং আল্লাহ তাআলা হেদায়াত ও নূর লাভের গুনাহমুক্ত অন্তরের অধিকারী হওয়া জরুরি। আর অন্তরকে গুনাহমুক্ত করতে আল্লাহ তাআলার গুণবাচক নাম আর নূরু এর তাসবিহের বিকল্প নেই। তাই আসুন আমরা সকলে বেশি বেশি করে আর নূরু এর জিকির করি এবং এই আমলটি সকলে করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসিমের বরকত আমাদের চেহারাকে উজ্জ্বল করে দিবেন, পাশাপাশি আমাদের অন্তরকেও আলোকিত করে দিবেন। আর দুনিয়ার মাকসাদ হচ্ছে মানুষের অন্তর যদি ঠিক হয়ে যায় তাহলে দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে সাফল্য লাভ করা যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আর নূরু এর জিকির করবেন, আমল করবেন। আর বিশেষ করে এই আমলটি জুমার রাতে সকলেই 1001 বার পড়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন সকালে কম বেশ করে এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে এই ইসিমটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে উক্ত দোয়ায় শরীক থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।